আপনারা দেখছেন BK TV, কোটি মানুষের কথা। আজকের সংবাদ। রংপুরের সনাতন ধর্মাবলম্বীদের দিকপাল অ্যাডভোকেট দীপক সাহার শেষ প্রস্থান। অ্যাডভোকেট দীপক সাহা সনাতন ধর্মাবলম্বীদের মাঝে সদা হাস্যজ্জ্বল ও উদার প্রকৃতির নিরহংকার মানুষ ছিলেন। তিনি Lions and school college Rangpur এর গভর্নিং বডির সাবেক লায়ন সভাপতি, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ রংপুর জেলার সাবেক সভাপতি, রংপুর ধর্মসভা মন্দিরের সাবেক সাধারণ সম্পাদক, রামকৃষ্ণ আশ্রম ও রামকৃষ্ণ মিশনের সভাপতির দায়িত্বে ছিলেন। গতকাল রাত বারোটা তিরিশ মিনিটে চিকিৎসারত অবস্থায় রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শেষ বিদায় লগ্নে তাকে শেষ শ্রদ্ধা নিবেদন করে Rangpur bar council association, Rangpur Dharmasabha মন্দির, রামকৃষ্ণ আশ্রম ও রামকৃষ্ণ মিশন সহ বিভিন্ন সংগঠন ও সুশীল সমাজের নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন শেষে দহিগঞ্জ শ্মশানে তার শেষকৃত্য অনুষ্ঠান সুসম্পন্ন করা হয়। ধন্যবাদ। BK TV, Aloknath, Rangpur.